পয়গম্বর ডাক দেয়া কয়, গানাকা কাবলা ফাকরিক, ধনী আছো, ধনী আছো, টাকা আছে, অহংকার কইরো না, গর্ব কইরো না, তোমার কি কসুর টাকা আছে? কারণের সম্পদের হিসাব কেউ দিতে পারবে না। আরেক স্বামীর সঙ্গে তার বিয়ে হয়ে গেল, সুন্দর বাজার সদাই করছে, ভালো পাট শাক করছে রে, স্বামী স্ত্রী বসে খাইতে বসছে। এমনি আবার আগের মতো ঘটনা ঘটে গেছে। বাহির থেকে একজন কয়, এরে আল্লাহর বান্দা, আমি বড় অভাবী রে, আমি বড় ভুকা, আমার পেটে খানা নাই, যদি পারো তাইলে দুই লোকমা খাবার দাও। স্ত্রী যেহেতু নেককার দিনদার, আবার সেই প্লেটের মধ্যে খানা নিয়ে যাইয়া ওই মিসকিনকে এক লোকমা, এক প্লেট খাবার যখন দিতে গেলেন, গিয়ে তিনি অবাক, সামনে যায় না, পাগুলো পিছনের দিকে চলে আসে। দুইজনে চমকায় গেলেন। ফকির তাকে দেখে চমকায় গেলেন, তিনিও ফকিরকে দেখে চমকায় গেলেন। কানতে কানতে ঘরের ভিতরে চলে আসলেন। স্বামী ডাক দেয়া কয়, কি হলো, কি হলো, তুমি না খাবার দিতে গিয়েছিলা, পিছনে আসলা কেন, কি হলো? কি হলো? আমি যে আগের স্বামীর ঘরে ছিলাম, ওই স্বামীকে দেখলাম যে তিনি আজকে খানা চাইতে আসছে। কোটি কোটি টাকার মালিক ছিল, কিন্তু পেটে খাবার নাই, শুকাইয়া জীর্ণ শীর্ণ হয়ে গেছে। আমি খানা নিতে যাইয়া, তাকে খানা দিতে যাইয়া আমি অবাক হয়ে গেলাম, হায় হায়, এ কি দেখলাম। স্বামী মুচকি হাসি দিয়া কয়, এখানেই তুমি আশ্চর্য হয়ে গেলা, আমারে চিনো রে? কয় না। আমাকে যে তুমি খানা দিতে গিয়েছিলা, আমাকে ধাক্কা দিয়ে এলাকার থেকে বের করে দিয়েছিল, আমি হলাম সেই ফকির, আল্লাহ আমাকে তার জায়গাতে বসাইছে আর তাকে আমার জায়গাতে আল্লাহ পৌঁছাইছে। আরো আস্তে সুবহানাল্লাহ কন।
কাদের কুদরত তু দারি হরচে খাহি আ কুনি, কাদের কুদরত তু দারি হরচে খাহি আ কুনি, জিন্দা রা মুর্দা কুনি ও মুর্দা রা জিন্দা কুনি। তিনি তো সেই কাদের মুখতার, সর্বময় ক্ষমতার মালিক। সেকেন্ডের মধ্যে ধনীকে গরিব বানায়, গরিবকে ধনী বানায়। কথা বলেন ঠিক না বেঠিক? পয়গম্বর ডাক দিয়া কয়, গানাকা কাবলা ফাকরিক। ধনী আছো, ধনী আছো, টাকা আছে, অহংকার কইরো না, গর্ব কইরো না, তোমার কি কসুর টাকা আছে? কারুনের সম্পদের হিসাব কেউ দিতে পারবে না। লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। এত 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 সম্পদের মালিক বানাইছিলেন, যেই সম্পদের চাবি বহন করার জন্যে হাজার হাজার, তার সম্পদের গোডাউনের চাবি বহন করার জন্য হাজার হাজার উটের দরকার হতো। সুবহানাল্লাহ বলেন। কারুন সম্পদের বড়াই করছে, অহংকার করছে, সম্পদ আছে না গেছে? জোরে বলেন। আল্লাহ জমিনকে ডাক দিয়ে বললেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিআতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ। আল্লাহ জমিনকে ডাক দিয়া কয়, এ জমিন, দেরি করিস না, তার সমস্ত সম্পদগুলোকে গ্রাস করে ফেল। জমিন কি দুনিয়ার মানুষের কথা শুনে না আল্লাহর কথা শুনে? জোরে বলেন, কার কথা শুনে? আল্লাহ বলতে দেরি হয়, জমিন কারুনের সম্পদ গ্রাস করতে দেরি হয় না, ঠিক না ভাই? মুফাসসিরিনে কেরাম লিখেন, ওই অর্ডার দিয়েছেন, তখন থেকে যে কারুনের সম্পদ গ্রাস করা শুরু হয়েছে, ওই গ্রাস চলতে থাকবে, কিয়ামত পর্যন্ত তাকে নিচে দাবাইতে থাকবে, ঠিক কিনা বলেন? মালিক কে? یہ امانت چند روزه نزد ماست، یہ امانت چند روزه نزد ماست، در حقیقت مالک هر شیء خداست. না, না, তোমার হাতের মালিক তুমি নয়, তোমার পায়ের মালিক তুমি নয়, তোমার চোখের মালিক তুমি নয়, তোমার কানের মালিক তুমি নয়, সবগুলোর মালিক কে রে? জোরে বলতে হবে কে? সবগুলোর মালিক হলেন আল্লাহ। ওয়ালা তাকফু মা লাইসা বিহি ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। ও মাস্তানি করো, কার জমিনে মাস্তানি করো? কথা বলেন ঠিক কিনা? কার জমিনে মাস্তানি করো, কার কি নিয়ে বাহাদুরি করো? হাতের মালিক তুমি নয়, কানের মালিক তুমি নয়, চোখের মালিক তুমি নয়। প্রত্যেকটা অঙ্গকে কোথায় কত সময় কিভাবে ব্যবহার করেছো তার জবাব দিতে হবে। কথা কয় না। আমি তো মনে করি আমার, আল্লাহ কয় একটাও তোর নামই না কিনে নিছি। ইন্নাল্লাহ হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। দিছি আমি, আমি কিনে নিছি। তোমার ইচ্ছায় চলবে না, আমার ইচ্ছায় চলবে। সুবহানাল্লাহ কইবেন না? আপনি হাত দিয়া বেগানা নারীকে স্পর্শ করলেন, হাত দিয়া গুনার কাম হারাম কাম স্পর্শ করলেন, আল্লাহর কসম রে, হাতের আল্লাহ জুবান খুলে দিবেন। হাত কোন জায়গায় কখন কি কি গুনাহ করেছেন রেকর্ডের মতো বলে দিবে। বিশ্বাস হয়? কোরআনে আছে না নাই? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সব বলে দিবে। রোজে মেহশর হর নেহা পয়দা শাওয়াদ, রোজে মেহশর হর নেহা পয়দা শাওয়াদ, হামজে খুদ হর মুজরিমা রুসুয়া শাওয়াদ, হামজে খুদ হর মুজরিমা রুসুয়া শাওয়াদ। সব ওপেন হয়ে যাবে, খুলে যাবে, অটো সিস্টেম আমার আপনার সব ধরা পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পয়গম্বর বলেন ফারাগাকা ক্বাবলা শুগলিক। 4 নম্বর হলো তোমার সময়টা এখন ব্যস্ততার সময় নয়, দুরাকাত নফল মসজিদে পড়ে নাও। কেন এত তাড়াতাড়ি মসজিদ থেকে বের হও? মসজিদে যতক্ষণ থাকবা রে ততক্ষণ তোমার জন্য রহমতের ফেরেশতা দোয়া করতে থাকবে।
বাহিরে গেলে কি এই দোয়া পাওয়া যাবে? বলে ফারাগাকা ক্বাবলা শুগলিক, একটা সময় আসবে যেই সময়ে তোমার ব্যস্ততা আর ব্যস্ততা আর ব্যস্ততা, না না সময় নাই, সময় নাই। এখন তুমি একটু ফ্রি আছো, তোমার একটু সময় আছে, দোরাকাত নফল পড়ে নাও। এ গোলাম, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ফরজের মধ্যে কোনো ত্রুটি হলে রে নফল দেয়া সেটাকে মেকআপ দিয়ে দিবে। ফারাগাকা ক্বাবলা শুগলিক। 5 নাম্বার হলো হায়াতাকা ক্বাবলা মাউতিক। একদিন তোমার জীবনের বাতিটা অফ হয়ে যাবে, নিভে যাবে। হঠাৎ করে তোমার জীবনের লাইট অফ হয়ে যাবে। তখন হাজার ইচ্ছা করলেও আর দুনিয়াতে থাকা যাবে না। ঠিক কিনা ছাত্র আছে না? তখন আর থাকা যাবে না। ছাত্র একটা ডাক দেয়। তখন ইচ্ছা করলেও দুবারা এই জিন্দেগিটা, কথা কয় না। আহ, ये लुत्फ़ जिंदगी में, ये लुत्फ़ जिंदगी में बार बार आया नहीं करते, ये लुत्फ़ जिंदगी में बार बार आया नहीं करते, बार बार आया नहीं करते। আর জীবনে দ্বিতীয়বার আসার চান্স হবে না। কথা বলেন ঠিক কিনা? जो भी नवाजे होगा तना खाने मुस्तफा, जो भी नवाजे होगा सना खाने मुस्तफा, उसको मिलेगा साया दामान मुस्तफा, उसको मिलेगा साया दामान मुस्तफा। এই জিন্দেগি দ্বিতীয়বার আর পাবে না, ওয়ান টাইম। আফসোস করে বলবে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন।
আল্লাহ, কপালটা খারাপ ছিল, কপালটা খারাপ ছিল, এটা নিয়ে যাও, আমি ভালো হতে পারি নাই, নেককার হতে পারি নাই, আমি বদকার হয়ে গুনাহগার হয়ে আসছি। ফিরিস্তা দেখা যাবে, আমার আরেকবার পাঠান, কবুল করবেন? আরে দ্বিতীয়বার আসার কি সুযোগ হবে? কথা কন না কেন? ये लुत्फ़े जिंदगी में बार बार आया नहीं करते। বারবার আসার সুযোগ নাই, ওয়ান টাইম। কারে ধরবে? চেয়ারম্যান সাহেব একটু সুপারিশ করেন আল্লাহ রে, আমার যেন আবার পাঠা। কামাবো মন্ত্রী সাহেব, লাভ হবে না। এই জন্যই তো আল্লাহ বলেন সুযোগ থাকতে কাজে লাগা, সুযোগ চলে গেলে আর পাবি না। হায়াতাকা ক্বাবলা মাউতিক, পয়গম্বর বলেন তোমার হায়াতটা একদিন নিভে যাবে রে, তোমার হায়াতের বাতিটা একদিন অফ হয়ে যাবে। তোমার আশপাশে বলে মানুষগুলো কাঁদবে আর বলবে, আল্লাহ আমার সন্তানটারে আমার আগে তুমি নিয়ে গেলা, আমারে কেন তুমি মত দিলা না? আল্লাহ কয় তোমার অর্ডার মতো আমি কাজ করব না, যার যখন সময় শেষ তখনই তাকে বিদায় নিতে হয়। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ভালো করে মনে রাখো, ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহবু ওয়া জিনাতু ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। মিয়া, তোমার 10টা পোলা আছে, তোমার অহংকারে থাকা যায় না, কথা কয় না। হে বেটা, আমার সাথে লাগে কারা? 10টা পোলা। আল্লাহ কয় কাম হইছে, এই 10 পোলা যে 2 দিন পরে তোর গাড়ে ধরবো তুই জানিস? যদি এটা মানুষ না বানাস, আল্লাহওয়ালা যদি না বানাইতে পারে, ঠিক কিনা বলে? ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ। পরকালে আল্লাহ দুইটা অবস্থা রাখছে, একটা হলো আযাবুন শাদীদ, কঠিন শাস্তি, ও মাগফিরাতুম মিনাল্লাহ ওয়া রিদওয়ান। আর যারা আল্লাহকে খুশি করে যাবে গো, তাদের জন্য আল্লাহ রাখছেন ক্ষমার। সুবহানাল্লাহ।
আল্লাহর সন্তুষ্টি তাদের জন্য রাখছেন। আল্লাহ কয়, এবার তুমি বেছে নাও কি করবা। দুনিয়াটা তো তোমার পরকাল সাজানোর জায়গা। তুমি কি তোমার এই হায়াতে দুনিয়া দিয়ে পরকাল কিনবে না পরকাল বরবাদ করবে? তুমি সিদ্ধান্ত নিয়ে নাও। কথা বলুন ঠিক না বেঠিক? এ ভাই, আজকের এই তাফসীর মাহফিলে অনেকেই নাই, শুধু এই এলাকার মানুষ আসলেও তো রাস্তা পর্যন্ত জায়গা হইতো না। কেন রে, কেন রে কদর নাই? আরে কত ওয়াজ মাহফিল, এতগুলোতে গিয়া পারা যাবে না। না, এখানে আসলে যে তোমার রুহের খোরাক পাওয়া যায়, এখানে আসলে জান্নাতের খোরাক পাওয়া যায়, এখানে আসলে পরকালের কথা মনে হয়, এখানে আসলে কবরের কথা মনে হয়। দুনিয়ার জিন্দিগিতে সেটা তুমি পাইবা না। এটা বড় দামি। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, দুনিয়াটা কিন্তু একটা ধোঁকাবাজ। তোমার 31st night কয়া, গানের মধ্যে লাগায়া, জুয়ার মধ্যে লাগায়া, তামাশার মধ্যে লাগায়া তোমার জিন্দেগিটা বরবাদ করে দিবে। তখন পরকালে গেলে তোমার হাই হুতাশ করা ছাড়া কোনো বিকল্প থাকবে না। ঠিক কিনা বলেন? আমার আপনারে কই আইব আজরাইল যে রেডি অন, 1 2 3 বলবে? কিছুই বলবে না। রেডি হওয়ার কোনো সিগন্যাল দিবে না, হঠাৎ করে নিয়ে যাবে। তখন কি চাইলে আর হায়াত পাওয়া যাবে? মোহতারাম হাজিরিন, যুবক, বিশেষ করে তোমাদেরকে বলি, মাশাআল্লাহ আমার মুরব্বীরা তো নামাজ পড়ে, সুন্নতি লিবাস, কিন্তু তুমি তো মনে করো যে আমার আরো অনেক সময় রয়ে গেছে। না, তোমার এই যৌবন কালটা বড় দামি। তুমি গান শুইনো না, মোবাইলে বাজে সময় নষ্ট করো না, অবৈধ সম্পর্ক কইরো না, সুদি কারবার কইরো না। এই হায়াতটা বড় দামি হায়াত, ঠিক না? ঠিক। এটা দিয়ে তুমি জান্নাত কেনো, জাহান্নাম কিনতে যাও কেন? গান দিয়ে তো জাহান্নাম কিনে, তামাশা দিয়া জাহান্নাম কিনে, তুমি কেন ওই লাইনে যাও? এই জন্যে এই হায়াতের হিসাব দিতে হবে। হায়াতরা বড় দামি হায়াত দিয়ে আল্লাহ, ওই মনে আছে শুরুর কথা, জান্নাত কেনার জন্য পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের মালিকানা নেওয়ার জন্য আল্লাহ পাঠাইছে। মা বাবা তো ছিলেন আদম আর হাওয়া আলাইহিস সালাম, ওনারা তো ছিলেন ওখানে অস্থায়ী। আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন আমাদেরকে স্থায়ীভাবে জান্নাতের মালিক হওয়ার জন্য। ঠিক কিনা বলেন?
আর স্থায়ীভাবে এই জান্নাতের মালিক হওয়া যাবে আল্লাহর হুকুম মতো জিন্দেগি চালাইলে, আল্লাহর কোরআনকে মহব্বত করলে, নবীর সুন্নতকে মহব্বত করলে, ঠিক কিনা বলেন?